আমার ছয়টি সন্দেহ রয়েছে যদি আমি এগুলো সঠিক জবাব পাই আমি প্রস্তুত আছি ধর্মান্তরিত হতে এবং ইসলাম কবুল করতে ওকে গুড ইভিনিং সবাইকে আমার নাম কেলভিন এবং আমি একজন প্রহরী আজ আমি এখানে এসেছি কারণ আমার ছয়টি সন্দেহ রয়েছে যেগুলো আমি বিশ্বাস করি যদি আমি এগুলো সঠিক জবাব পাই আমি প্রস্তুত আছি ধর্মান্তরিত হতে এবং ইসলাম কবুল করতে আমার প্রথম প্রশ্ন দিয়ে শুরু করি তা হচ্ছে আমি কিভাবে জানব ইসলাম হচ্ছে সঠিক পথ ইবাদতের এবং আমি আমি এই প্রশ্নের পর আমি দ্বিতীয় প্রশ্ন করব যা হচ্ছে এরকম আমি কিভাবে জানব যে বাণী প্রচার করছি তা ঈশ্বরের কাছে যাচ্ছে ওকে আমার তৃতীয় প্রশ্ন হচ্ছে যখন থেকে আমি ডাক্তার জাকির নায়কের কথা শুনছি আপনি আগেই বলেছেন এবং আপনি প্রচার করেছেন কোনো পথ নেই জান্নাতে যাওয়ার মুসাকে দেয়া নির্দেশনা কঠোরভাবে মেনে চলা ছাড়া বর্তমান বিশ্বে মিডিয়ার সঙ্গে চ্যালেঞ্জ রয়েছে আমাদের জীবনে যা আসে তা সবটাই আপনি জানেন বর্তমান দিনে কিভাবে আমরা এই নিয়ম মেনে এবং ঈশ্বর কি আপনাকে ক্ষমা করবেন। যদি আপনি বারংবার ভুল করেন ও ক্ষমা চান ভাই দুভাগে প্রশ্ন করতে চান তিনটি তিনটি ছটি প্রশ্ন করতে চান প্রথম তিনটি প্রশ্ন ভাই করে ফেলেছেন কেমন করে আমি জানবো যে ইসলামে ইবাদত করা সঠিক এটা বোঝা যেতে পারে ইসলামে কিভাবে আমরা ইবাদত করি সেটা কি ঠিক অথবা এটা বোঝাতে পারেন যে ইসলাম কি সঠিক ধর্ম আপনি কি বোঝাতে চান আপনি জানতে চান কোনটা ইবাদতের ধারণা সম্পর্কে সেটা কি ঠিক নাকি ইসলাম কি ইবাদতের জন্য সঠিক ধর্ম ভাই প্রথমে যে প্রশ্ন করেছেন তিনি জানতে চান কিভাবে তিনি জানবেন যে ইসলাম সঠিক ধর্ম আমাদের অনুসরণের জন্য এবং দ্বিতীয় অংশ একই রকম আমরা কিভাবে জানবো যে ইসলাম একমাত্র সত্যি এবং তৃতীয়টি হচ্ছে তিনি বলেছেন আমার একটা লেকচারে বলা হয়েছে বলেছেন যদি আপনি জান্নাতে যেতে চান তারপর আপনাকে সব নির্দেশনা মানতে হবে এবং তারাতে উল্লেখিত সকল নিয়মে অনুসরণ করতে হবে কিভাবে এই যুগে আমরা তরাতের সব নিয়ম মেনে চলি আমি চেষ্টা করব প্রথম দুটো প্রশ্নের জবাব একসঙ্গে দিতে কি করে আপনি জানবেন যে ইসলাম সঠিক ধর্ম ইবাদতের জন্য এবং কি করে আপনি জানবেন যে ইসলাম একমাত্র সত্যি ইসলাম এসেছে আরবি শব্দ সালাম থেকে যার মানে শান্তি এটা এসেছে শব্দ থেকে যার মানে আল্লাহর কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করা ইসলাম মানে সর্বশক্তি মানে ঈশ্বরের কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করে শান্তি অর্জন করা এবং কোনো গ্রন্থের দাবি যে সেটা ঈশ্বরের বাণী যে কোনো ধর্মকে প্রমাণ দিতে যে এটা সর্বশক্তি মানুষের কাছ থেকে এসেছে এই ওহি এই গ্রন্থ এই ধর্মকে সময়ের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে অতীতে সেটা ছিল অলৌকিকতার যুগ এবং মহিমান্বিতকরণ হচ্ছে অলৌকিকের অলৌকিক পরে আসলো সাহিত্য এবং কাব্যের যুগ মুসলিম ও অমুসলিম আরব পণ্ডিতেরা একই সুরে তারা দাবি করলেন যে মহিমান্বিত কোরআন ছিল পৃথিবীর মুখে সবচেয়ে ভালো আরবি সাহিত্য তবে বর্তমানে যদি কোনো ধর্মগ্রন্থ কাব্যিক ঢঙে বলে যে পৃথিবী সমতল আধুনিক দুনিয়াকে তা গ্রহণ করবে খুবই স্বাভাবিক না কারণ বর্তমান হচ্ছে বিজ্ঞান ও প্রযুক্তির যুগ তারও যদি আপনি এই পরীক্ষাটা করেন বিজ্ঞান ও প্রযুক্তির বর্তমান সময়ে ধর্মগ্রন্থসমূহের যেগুলো আমাদের কাছে আছে বিশ্বের বিভিন্ন ধর্মের সকল ধর্মগ্রন্থ পরীক্ষায় ফেল করেছে কোরান ছাড়া আর এমনকি লেজ দিয়েছি কোরআন ও আধুনিক বিজ্ঞান সাংঘর্ষিক নাকি সামঞ্জস্যপূর্ণ বিষয়ের উপর আমার সময় এখানে হবে না প্রশ্নোত্তর পর্বে সম্পূর্ণ লেকচার দেওয়ার তবে আমি উল্লেখ করতে চাই বলেছেন প্রখ্যাত বিজ্ঞানী ও নোবেল পুরস্কার বিজয়ী যে ধর্ম ছাড়া বিজ্ঞান পঙ্গু এবং ধর্ম বিজ্ঞান ছাড়া অন্ধ আমি আপনাদের মনে করিয়ে দিচ্ছি মহিমানের তো কোরআন কোনো বিজ্ঞানের গ্রন্থ নয় এস সি আই এন বরং এটা একটা নিদর্শনের গ্রন্থ এস আই জি এন এস এবং এতে ছয় হাজারের বেশি নিদর্শন রয়েছে যার মধ্যে বেশি বিজ্ঞান নিয়ে বলেছে যদি আপনি তুলনা করেন বৈজ্ঞানিক সত্যগুলো যা আমরা জানতে পেরেছি আমরা দেখতে পাই যে বিজ্ঞান যা সম্প্রতি আবিষ্কার করেছে হতে পারে পঞ্চাশ বছর আগে একশো বছর আগে দুশো বছর আগে চারশো বছর আগে মহিমানিত কোরআন তা উল্লেখ করেছে চোদ্দশো বছর আগে কোরানে বিশ্ব সৃষ্টি সম্পর্কে বলা হয়েছে সুরা অধ্যা নম্বর একুশ আয়াত নম্বর তিরিশে যা বিগ ব্যাং সম্পর্কে বিজ্ঞানীরা জেনেছেন কিছুদিন আগে তারা পঞ্চাশ বছর আগে আবিষ্কার করেছেন তা কোরআনে উল্লেখ করা হয়েছে চোদ্দশো বছর আগে আমরা জেনেছি যে পৃথিবী বর্তুল যখন পনেরোশো সালে স্যার ফ্রান্সিস ড্রেক জাহাজ করে পৃথিবী ভ্রমণ করেন পবিত্র কোরআন বলছে নাজিয়াত নম্বর তিরিশে আমি পৃথিবীকে ডিম্বাকৃতি বানিয়েছি ডিমের কথা বলা হয়েছে এবং আমরা জানি উটপাখির ডিম ডিম্বাকৃতি হয় আমরা আগে ভাবতাম যে চাঁদের আলো তার নিজস্ব আলো সম্প্রতি জানতে পেরেছি একশো বছর আগে দুশো বছর আগে তিনশো বছর আগে যে চাঁদের আলো প্রতিফলিত আলো তার নিজস্ব আলো নয় কথা কোরআনে উল্লেখ করা হয়েছে চোদ্দশো বছর আগে সুরা ফুরকান অধ্যায় নম্বর পঁচিশ আয়াত নম্বর একষট্টিতে তাহলে কে সব তথ্য কোরআনে উল্লেখ করতে পারেন যা আমরা সম্প্রতি জানতে পেরেছি আগে যখন আমি পড়তাম স্কুলে আমি শিখেছিলাম যে সূর্য ঘোরে কিন্তু আবর্তিত হয় না এর নিজ অক্ষে কোরআনে উল্লেখ আছে সুরা আম্বিয়া অধ্যায় একুশ আয়াত নম্বর তেত্রিশ সূর্য ঘোরার পাশাপাশি নিজ পক্ষে আবর্তনও করে আজ বিজ্ঞান জানতে পেরেছে যে সূর্য ঘোরে এছাড়াও নিজ অক্ষের আবর্তন করে যাকরুনে উল্লেখ করা হয়েছে 1400 বছর আগে এভাবে কোরআনে বলা হয়েছে উদ্ভিদ সম্পর্কে জীব সম্পর্কে প্রাণী সম্পর্কে ভ্রুনবিদ্যা সম্পর্কে জিন সম্পর্কে এসব আমরা সম্প্রতি জেনেছি বিজ্ঞানে 50 বছর আগে 100 বছর আগে 300 বছর আগে 500 বছর আগে তাই যদি আপনি আজ বিজ্ঞানের এই পরীক্ষা চালান সকল ধর্মগ্রন্থের উপর কেবল যে ধর্মগ্রন্থটি এতে উত্তীর্ণ হবে সেটি হচ্ছে পবিত্র কোরআন আজ এতটা অগ্রসর হতে পারেনি যে তারা সবকিছু জেনে ফেলেছে তাই আমি লোকজনকে বলি যদি আপনারা কোরানকে বিশ্লেষণ করেন আমরা জানতে পারি প্রায় আশি পার্সেন্ট যা কোরআনে বিজ্ঞান সম্পর্কে বলা হয়েছে আজ বিজ্ঞান নিশ্চিত করেছে যেটা পুরোপুরি সঠিক হতে পারে বিশ পার্সেন্টের মতো অস্পষ্ট না সঠিক না ভুল তাই আমার যুক্তি বলছে যখন আশি পার্সেন্ট পুরোপুরি সঠিক বাকি বিশ পার্সেন্টও ইনশাল্লাহ সঠিক হবে এটা একটা যৌক্তিক বিশ্বাস কোরআন এরকম একটা তো নেই যেটা বৈজ্ঞানিক গবেষণায় ভুল প্রমাণিত হয়েছে কোনো হাইপোথিস থাকতে পারে যা কোরআনের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয় কিন্তু কোরআন এরকম একটি এত নেই যা কোনো বৈজ্ঞানিক গবেষণায় ভুল প্রমাণিত হয়েছে তাই এর উপর ভিত্তি করে যদি আপনি এই পরীক্ষা চালান যে কোনো ধর্মগ্রন্থে কেবল যে ধর্মটি যে ধর্মগ্রন্থটি এই পরীক্ষায় উত্তীর্ণ হয় তা হচ্ছে ইসলাম ও কোরআন আমি প্রস্তুতি শুরু করেছিলাম কোরআন এর আয়াত পাঠ করে সুরা ইসরা থেকে 81 নম্বর 17 আয়াত 81 যাতে বলা হয়েছে বল জাল হক বাতিল ইন আল বাতিল কানซুকা বলো সত্য এসে গেছে এবং মিথ্যা বিলুপ্ত হয়ে গেছে আসলে মিথ্যার প্রকৃতিগত কারণে বিলুপ্ত হবে তাহলে আপনি পরীক্ষা চালালে কেবল যে ধর্মটি পরীক্ষায় উত্তীর্ণ হয় একমাত্র সত্য ধর্ম যা বিকৃত নয় সেজন্য উলিয়ামুর বলেন কেবল যে ধর্মগ্রন্থ তিনি বলেছিলেন দুইশো বছর আগে ইসলামের সমালোচক হিসেবে কেবল যে ধর্মগ্রন্থটি যেটি বিকৃত করা হয়নি এবং যেটি বিশুদ্ধতা রক্ষা করেছে চোদ্দশো বছর ধরে সেটি হচ্ছে পবিত্র কোরআন তাই এইসব তথ্যের উপর ভিত্তি করে কেবল যে ধর্মের কথা আমরা ভাবতে পারি আমরা বুঝতে পারি এবং বিশ্বাস করতে পারি যা সত্য এবং সঠিক সেটা কোরআন আপনার তৃতীয় প্রশ্ন নিয়ে বলি যে আমি আমার লেকচারে বলেছি যীশু খ্রিস্ট তারপর শান্তি পরিষদক হোক বলেছেন যে আপনাদের ওল্ড টেস্টমেন্টের হৃদ অনুসরণ করতে হবে আমি উদ্ধৃতি দিয়েছি অফ ম্যাথিউ নম্বর নম্বর থেকে যেখানে খ্রিস্ট তারপর বলেছেন যে যতক্ষণ পর্যন্ত তোমার ন্যায়প্রণতা ধর্মগুরু ও পরিশিদের ন্যায়পরণতা অতিক্রম না করে কোনোভাবে কোনো উপায়ে তুমি স্বর্গরাজ্যে যেতে পারবে না তাই আপনাকে ভালো খ্রিস্টান হতে হলে যিশু খ্রিস্টের তার উপর শান্তি পরিচিত হোক সময় যদি আপনি স্বর্গে যেতে চান আপনাকে ওল্ড টেস্টামেন্টের সব হিতোপদেশগুলো মেনে চলতে হবে আপনি পারবেন না বিন্দু বিস্বর্গ করতে যদি তা করেন তাহলে আপনাকে স্বর্গের যে ডাকা হবে না তাহলে বাইবেলের এই অনুচ্ছেদের উপর ভিত্তি করে গসপেল অফ ম্যাথিউ অধ্যায় নম্বর পাঁচ অনুচ্ছেদ সতেরো থেকে বিশ আপনাকে মানতে হবে প্রতিটি আইন ওল্ড টেস্টামেন্টের এবং আপনার প্রশ্নটা ছিল খুবই ভালো এবং অত্যন্ত যৌক্তিক কিভাবে আমরা এই যুগে মানব ওল্ড টেস্টামেন্টের সব কিছু যা খুবই কঠিন আমি একমত আপনার সঙ্গে সে কারণে যীশু খ্রিস্ট তারপর শান্তি অনুষ্ঠিত হোক আরও বলেন গসপিল অফ জন অধ্যায় নম্বর ষোলো অনুচ্ছেদ বারো থেকে চোদ্দ তিনি বলেন তোমাদেরকে আমার অনেক কথা বলার আছে কিন্তু এখন তোমরা তা সহ্য করতে পারবে না যখন সত্যের আত্মা আসবেন তিনি তোমাদের সত্যের দিকে নিয়ে যাবেন তিনি নিজে থেকে কিছু বলবেন না তিনি যা শুনবেন তাই বলবেন তিনি আমাকে গৌরবান্বিত করবেন এখানে তার তারপর শান্তিবর্ষিত হোক ভবিষ্যদ্বাণী করেছেন সর্বশেষ চূড়ান্ত চূড়ান্ত পয়গম্বর সর্বশেষ নবী মোহাম্মদ সাল্লা সাল্লামের অর্থাৎ যখন তিনি আসবেন তিনি তোমাদের সব সত্যের দিকে নিয়ে যাবেন তার মানে যশু খ্রিস্ট তারপর উপর হোক জানতেন বাইবেলে যা বর্ণিত আছে তা সব কিছু অনুসরণ করা যাবে না পরবর্তীকালে হতে পারে কয়েক শতাব্দীর পর সেজন্য তিনি বলেছেন যখন সত্যের তা আসবেন তিনি তোমাদের সত্যের দিকে নিয়ে যাবেন নবী মোহাম্মদ সাল্লাহ সম্পর্কে বলেছেন তাই সে সময়ে হতে পারে অনুসরণ করা সম্ভব ছিল উল্লেখিত বিধি বিধিনিষেধ গুলো কিন্তু শান্তি বলেছেন যখন সর্বশেষ ও চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লাম আসবেন তোমরা তাকে মেনে চলবে তাই আজও একজন ভালো খ্রিস্টান হতে হলে এক ঈশ্বরে বিশ্বাস করা ছাড়াও নবী মোহাম্মদ সাল্লা সাল্লামকে বিশ্বাস করতে হবে আশা করি উত্তরটা পেয়েছেন ভাই এবারে আপনার অপর প্রশ্ন অপর প্রশ্নটি আসছে খ্রিস্টান পটভূমিতে একটি খ্রিস্টান পরিবার থেকে কিভাবে আমি আমার পরিবারের সঙ্গে মিশব যদি আমি ইসলামের দীক্ষিত হই এবং দুটি ভিন্ন বিশ্বাস নিয়ে একই কম্পাউন্ডে কিভাবে থাকব ভাই আপনি প্রশ্ন করলেন যে যদি আমি ইসলাম কবুল করি তাহলে কিভাবে আমার পরিবারের সঙ্গে মিশব দুটো ভিন্ন বিশ্বাস নিয়ে ভাই আপনি জানেন কিছুটা ওল্ড টেস্টামেন্টের মতো কিছুটা নিউ টেস্টামেন্টের মতো তথাপিও আপনি একজন খ্রিস্টান আপনি ওল্ড টেস্টামেন্টের নিয়ম পালন করতে পারেন নিউ টেস্টামেন্ট আসার পরেও ওল্ড টেস্টামেন্ট ও নিউ টেস্টামেন্টের মতো কিছু থাকলে লাস্ট টেস্টামেন্ট তো আছে মহিমান্বিত কোরআন সর্বশক্তি মানে ঈশ্বরের লাস্ট টেস্টামেন্ট এবং এই মহিমান্বিত কোরআনে একজন নবীয় বাদজান্নি যাদের নাম বাইবেলে উল্লেখ আছে ইসলামে আমাদের সকল নবীকে বিশ্বাস করতে হয় যারা আগে এসেছেন এবং তাদের সংখ্যা পঁচিশ জনের কম হবে না যাদের নাম করে উল্লেখ আছে এবং তাদের সকলের নবী মোহাম্মদ ব্যতীত এবং তাদের দুজন ব্যতীত তাদের কথা বাইবেলে উল্লেখ আছে তাই আমাদের সম্মান দেখাতে হবে সর্বশক্তিমান ঈশ্বরের সকল নবীকে এবং আমাদের প্রিয় নবী ইসলাম বলেছেন সর্বশক্তিমান আল্লাহ পৃথিবীতে এক লাখ চব্বিশ হাজার পয়গম্বর পাঠিয়েছেন তাই যদি আপনি মুসলিম হন আপনার কোনো নবীকর অসম্মান করতে হবে না যাদের নাম বাইবেলে উল্লেখ করা হয়েছে প্রকৃতপক্ষে তাদেরকে আপনার বলতে হবে যীশু খ্রিস্ট তারপর শান্তিপ্রসিতক যা বলেছেন আমি তা পুরোপুরি মেনে চলছি অন্য খ্রিস্টানরা কি করে তারা অনুসরণ করছে হতে পারে আশি পার্সেন্ট হতে পারে নব্বই হতে পারে পঞ্চাশ তাদেরকে আপনার বলা উচিত গসপিল অফ জন এর ষোলো নম্বর অধ্যায়ের বারো থেকে চোদ্দ অনুচ্ছেদে যা বলা হয়েছে তোমাদেরকে আমার অনেক কিছু বলার আছে কিন্তু এখন তোমরা তা সহ্য করতে পারবে না যখন সত্যের আসবেন তিনি তোমাদের সব সত্যের দিকে নিয়ে যাবেন তাহলে আমি যীশু খ্রিস্টকে তার উপর শান্তি হোক অনুসরণ করছে তথাকথিত অন্যান্য খ্রিস্টানদের চেয়ে তাই যদি আপনি মুসলিম হন আপনি খ্রিস্টানদের চেয়েও ভালো খ্রিস্টান হয়ে যাবেন আশা প্রশ্নের উত্তর পেয়েছেন হ্যাঁ আপনার পঞ্চম প্রশ্নটি কি আমার সব প্রশ্ন শেষ হয়ে গেছে আপনার সব প্রশ্নের উত্তর আপনি বিশ্বাস করেন ঈশ্বর একজন আমি বিশ্বাস করি ঈশ্বর একজন আপনি কি বিশ্বাস করেন যীশু খ্রিস্ট তারপর শান্তিপুর ঈশ্বর আমি বিশ্বাস করি যীশু খ্রিস্ট পয়গম্বর আপনি কি বিশ্বাস করেন আমি বিশ্বাস করি মনবী মোহাম্মদ শেষ এবং চূড়ান্ত পয়গম্বর। আমি বিশ্বাস করি মনবী মোহাম্মদ শেষ এবং চূড়ান্ত পয়গম্বর। ভাই কেও কি কেও কি আপনাকে ইসলাম গ্রহণ করতে বাধ্য করছে? আমি গ্রহণ করতে প্রস্তুত। কেও কি আপনাকে ইসলাম গ্রহণে বাধ্য করেছে? না আমাকে কেউ বাধ্য করছে না এটা আমার সিদ্ধান্ত। আমি নিজে সিদ্ধান্ত নিচ্ছি। কেবলমাত্র আপনি নিজের ইচ্ছা ইসলাম ধর্ম গ্রহণ করছেন। একেবারে আমার অন্তর থেকে। কারণ কাউকে জোর করে ইসলামে দীক্ষিত করা আমাদের ধর্মে নিষিদ্ধ। এমনকি বিশ্বের বেশিরভাগ দেশের আইনও এটা নিষিদ্ধ তাহলে আপনি স্বেচ্ছায় কবুল করছেন ইসলাম ইনশাল্লাহ আমি সম্পূর্ণ স্বেচ্ছায় ইসলাম গ্রহণ করছি আমি আরবিতে বলবো এবং ইনশাল্লাহ শুনে শুনে আপনি বলবেন আসাদু আসাদু আল্লাহ আল্লাহ ইলাহা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ওয়াসাদু ওয়াসাদু আন্না আন্না মুহাম্মাদান মুহাম্মাদান আব্দুহু আব্দুহু ওয়ারাসুলুহু ওয়ারাসুলু আমি সাক্ষ্য দিচ্ছি আমি সাক্ষ্য দিচ্ছি আমি সাক্ষ্য দিচ্ছি আমি সাক্ষ্য দিচ্ছি যে যে কোন ইলা নেই কোন ইলা নেই আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া এবং এবং মোহাম্মদ মোহাম্মদ হচ্ছেন হচ্ছেন পয়গম্বর পয়গম্বর এবং আল্লাহর বান্দা এবং আল্লাহর বান্দা মাশাআল্লাহ আল্লাহ আপনি মুসলিম হয়ে গেছেন ধন্যবাদ এবং আমি আল্লাহ সুমান আল্লাহ কাছে প্রার্থনা করি তিনি যেন আপনাকে পদ দেখান এবং তিনি আপনাকে সাহায্য করেন আপনার পরিবারকে শান্তির ধর্মে দীক্ষিত হতে এবং আমি আল্লাহ সোহ্ন কাছে প্রার্থনা করে তিনি যেন আপনাকে উত্তম পুরস্কার দেন এই দুনিয়ায় এবং একই রকম পরকালে আলহামদুলিল্লাহ আমিন